হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা আবারও বেরিয়ে পড়েছি ছুটির দিনে ঘুরতে। তো তোমরা কে কে ছুটির দিনে ঘুরতে ভালোবাসো কমেন্টে জানিও। তো এটা কোথায় বলো তো, তোমরা কে কে চিনতে পারছো কমেন্ট করো। তো এই দেখো আমরা সব চলে এসেছি জুতে। তো এটা কোথাকার জু তোমরা যে যে জানো কমেন্টে বলো। তো ছেলের খুব ইচ্ছে ছিল মা পাপা জুতে যাব, তো ওকে নিয়ে এসেছি। তো জুতে দেখো কত কিছু, ওর তো দেখে ওর খুব খুশি। লায়ন দেখছে, পাখি দেখছে, ওর খুবই আনন্দ হচ্ছে, ও তো খুব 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 খুশি। আমরাও খুব খুশি ওদের সাথে ঘুরতে, দেখতে খুব ভালো লাগে, তাই না? তো দেখো এখানে কত রকমের, এই পাখিটা কি নাম ছিল, এই উটটা না পাখি বলে জানি না কি নাম ছিল। ওকে দেখো আমি হাত দেখাচ্ছিলাম যে চলে চলে, ও আমার দিকে তাকিয়েই ছিল। কি ভালো লাগছিল দেখতে ওদেরকে, কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দেখো। আর এখানে দেখো এটা জলহস্তি, ও জলের মধ্যেই ডুবে আছে। ওকে বলছি একটু বেরাও একটু বেরাও, ও জলের ভেতরেই ডুবে আছে। আর এখানে একটা কি ছিল, শিয়াল মনে হয়, ভুলে গেছি, শিয়াল ছিল মনে হয়। আর এই দেখো নেকড়ে বাঘ, এটাকে নেকড়ে বাঘ বলে। ও দেখো কি সুন্দর বালির মধ্যে শুয়ে আছে, ও বালি নিয়ে নিয়ে খেলছিল জানো, ও কি সুন্দরভাবে শুয়ে আছে। এই দেখো টাইগার, আর কি বড় বড় টাইগার, আমার ছেলে দেখে তো খুব খুশি। এই দেখো লায়ন, আমার ছেলে এগুলো প্রথমবার দেখছে তো ওর খুবই আনন্দ হচ্ছে। এই দেখো টাইগারটা এসে জল খাচ্ছে, দেখো চিতাবাঘ, এটা চিতাবাঘ বলে, জল খাচ্ছে দেখো কি সুন্দরভাবে। ওর খুব জল তেষ্টা পেয়েছিল, এসে আর জল খাচ্ছে দেখো কিভাবে, কি ভালো লাগছে এদেরকে দেখে। এ দেখো এইটাকে কি বলে বলো তো, এটা গন্ডার মনে হয়। দেখো ওর পিঠে আবার একটা কাক বসেছে। আর এই কুমিরটাকে দেখে না আমি প্রথমে বলছিলাম যে এটা নকল, কিন্তু না আমার বর বলছিল না এটা আসল। আমি না প্রথমে ভেবেছিলাম ও নকল, ও কিভাবে হাঁ করে শুয়ে আছে দেখে মনে হচ্ছে পুরো নকল জানো। আর এখানে দেখো সাপ দেখতে ঢুকেছি, কিন্তু সাপের আর দেখা নেই। সাপ দেখতে তো ঢুকেছি কিন্তু দেখতে আর পাচ্ছি না কোথায় সাপগুলো। অনেকক্ষণ ধরে বাবা কি ভিড় কি ভিড় সাপের এখানে দেখো সব ভিড় হয়ে দেখছে, কিন্তু কি সাপ দেখছে সেটাই বুঝতে পারছি না। আমি তো অনেকক্ষণ ধরে এই দিক সেই দিক করে দেখছি, কই দেখতে আর পাচ্ছি না। মানে এখন কি বলো তো জুতে না আগেকার মতন আর এখন অতটা পশু পাখি নেই, এখন মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছে জানো। কিন্তু মানুষের ভিড় প্রচুর বেড়ে গেছে, জুটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে কিন্তু মানুষের ভিড় প্রচণ্ড বেড়ে গেছে, কি তাই তো বন্ধুরা। এই দেখো শেষে মেশে একটা সাপ দেখতে পেয়েছি।
ওই দেখো ও আবার জল খেতে যাবে, কি সুন্দরভাবে যাচ্ছে জল খেতে। আর এখানে বেরিয়েই দেখো দুটো ভাল্লুক খেলা করছে। ওই দেখো, ওই দেখো দুটো ভাল্লুক খেলা করছে। আর এইগুলোকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু কি সুন্দর দেখতে। তোমরা যদি জানো একটু কমেন্ট করো তো, কি সুন্দর দেখতে, তাই না? কি সুন্দরভাবে দুজনে বসে আছে, খেলা করছে ওদের এগুলো। আর এই দেখো কি বড় কচ্ছপ, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আমার ছেলে তো খুব খুশি হয়েছে এগুলোকে দেখে। কি সুন্দর সুন্দর জিনিস, তাই না? কি ভালো লাগছিল ওদেরকে দেখে। আর এখানে দেখো জিরাফ, না জেব্রা, এটা জেব্রা তাই তো? দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, ওর ঘরটাকেও কি সুন্দর সাজিয়েছে, দেখো ও কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। এই দেখো এই একটা টাইগার, ও মানুষ দেখে শুধু এই দিক আর ওদিক ঘোরাঘুরি করছে। আর এই পাখিগুলোকে কি বলে আমি তো জানি না, তোমরা জানলে কমেন্ট করো, আমি শুধু দেখছিলাম। আর এই দেখো গিরগিটি রং বদলায়, যেমনি মানুষ রং বদলায় সেই রকম, কি তাই তো? দেখো গিরগিটিটা কি সুন্দর খাচ্ছে আর ওর সারা গা সবুজ হয়ে যাচ্ছে। এই দেখো ময়ূর, ময়ূরটা কি সুন্দর তাই না? আমার ছেলে তো খুব খুশি হয়েছে, বলছে মা ময়ূরটা খুব সুন্দর। আর এই দেখো এদেরকে মাছ খেতে দিয়েছে, ওরা মাছ খাচ্ছে। ওদেরকে কি বলে জানি না। এখানে কত মাছ দেখেছো, পুরো কিলবিল কিলবিল করছে, এত মাছে মাছ ভর্তি, সব মানুষগুলো খেতে দিচ্ছে। দেখো এই দেখো জিরাফ কত সামনে চলে এসছে, ওকে দেখে কি কিউট লাগছিল, ও আমাদের কাছেই চলে আসছে বারবার ধরে। দেখো কি সুন্দরভাবে দেখছে, দেখে মনে হয় যেন চটকায়, তাই না? কিন্তু কি লম্বা, বাপরে বাপ। আমার ছেলে তো খুব খুশি হয়েছে, শুধু বলছে মা একটু হাত দেবো। এই দেখো এলিফেন্ট, এলিফেন্টগুলোও কি সুন্দর, ওরা নিজেরা নিজেরা ধুলোবালি নিয়ে খেলছে, দেখে যেন।